Tutor Rajesh চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর computer বিষয়ের সাজেশান নিয়ে আলোচনা করব। তোমরা ইতিমধ্যে জেনেছ, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে computer বিষয়ে পূর্ণমান 15 এবং এর জন্য সময় পাবে 30 মিনিট। কোনো কোনো স্কুল এই 15 মার্কে 10 থিওরি আর 5 প্র্যাকটিক্যাল এই বিভাজনে বিভক্ত করেছে এবং সেক্ষেত্রে সময় 1 ঘন্টা কোনো কোনো স্কুল রেখেছে। আমি এই সাজেশান যেটি প্রস্তুত করেছি এ বিষয়ে আমার কম্পিউটারের অর্থাৎ আইসিটি শিক্ষক সাহায্য করেছে। প্রথমে আমরা এমসিকিউ প্রশ্ন আলোচনা করব। এই এমসিকিউ প্রশ্ন তোমরা চর্চা করবে, আশা করি এর থেকে তোমরা কমন পাবে। প্রথম অর্থাৎ বিশ্বের প্রথম গণক যন্ত্রের নাম কি? অ্যাবাকাস। প্রথম গণক যন্ত্রের নাম হচ্ছে অ্যাবাকাস। তারপরে প্রশ্নে আসি দুই দাগ। দুই দাগের প্রশ্নে দেখো, দুদাগে আমরা কম্পিউটারের ব্রেন কাকে বলা হয়? সিপিইউকে কম্পিউটারের ব্রেন বলা হয়। গুগল ক্রোম একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। কি বললাম? গুগল ক্রোম একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। দেখো পরের প্রশ্নে আসি চার দাগে, প্রথম অপারেটিং সিস্টেমটি হলো ইউনিক্স। দেখো পরে পাঁচ দাগের এমসিকিউটি, আধুনিক কম্পিউটারের জনক বলা হয় কাকে? চার্লস ব্যাবেজকে আধুনিক কম্পিউটারের জনক বলা হয়। এখানে তোমরা যে প্রশ্নগুলি এমসিকিউ হিসাবে পড়ছো, অনেক সময় এই এমসিকিউ প্রশ্নগুলি এসএকিউতেও আসে। পরের প্রশ্ন, ফোল্ডারের ভিতরে ফোল্ডারকে কি বলা হয়? ফোল্ডারের ভিতরে ফোল্ডারকে কি বলা হয়? Sub folder. তাহলে ফোল্ডারের ভিতরের ফোল্ডারকে বলা হয় সাব ফোল্ডার। চলো এরপরে নিম্নলিখিত প্রশ্নগুলি অর্থাৎ শূন্যস্থান, সেই শূন্যস্থানে 5 নম্বর থাকবে। গ্রিক, দেখো গ্রিক শব্দটি, গ্রিক শব্দ কম্পিউট থেকে এসছে computer শব্দ।
পরে জার্মান বিজ্ঞানী স্টেফোর্ড রেকনার ড্যাশ নামক যন্ত্রটি আবিষ্কার করেন। লিবনিউটজ হুইল, লিবনিউটজ হুইল এই যন্ত্রটি আবিষ্কার করেন। 3 দাগে computer চালু করার সময় যে বুটিং হয় তাকে উষ্ণ বুটিং বলা হয়। তাহলে computer চালু হওয়ার সময় যে বুটিং হয় তাকে উষ্ণ বুটিং বলা হয় বা ওয়ার্ম বুটিং বলা হয়। অপারেটিং সিস্টেম হার্ডওয়্যার ও অপারেটিং সিস্টেম কী করে? হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে সমন্বয় তৈরি করে। দেখো 5 নম্বর, ডিলিট হয়ে যাওয়া ফাইল ড্যাশে জমা হয়, রিসাইকেল বিনে জমা হয়। কি বললাম? রিসাইকেল বিনে জমা হয়। computer একটি কি? বৈদ্যুতিন যন্ত্র। তাহলে 6 দাগে প্রশ্ন, computer একটি বৈদ্যুতিন যন্ত্র। এখানে যে প্রশ্নগুলি অর্থাৎ শূন্যস্থানে আছে, অনেক ক্ষেত্রে অনেক স্কুল এটি ভুল অর্থাৎ সত্য মিথ্যা হিসাবেও 5 নম্বর দিয়ে থাকতে পারে। চার্লস ব্যাবেজকে কম্পিউটারের জনক বলা হয়, এটি সত্য নয় না মিথ্যা? এটি সত্য। কিবোর্ডের সকল মানে কিবোর্ডের সাহায্যে টাইপ করা যায় না, নিশ্চয়ই তোমরা জানো যে কিবোর্ডের সাহায্যে টাইপ করা যায়, তাহলে এটি মিথ্যা। উইন্ডোজ এবং লিনাক্স হলো একটি অপারেটিং সিস্টেম, এটি সত্য। মাইক্রোসফট ওয়ার্ড এক প্রকারের সফটওয়্যার, এটাও সত্য। অপারেটিং সিস্টেম কম্পিউটারকে চালু এবং বন্ধ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটাও সত্য। এবং computer বন্ধ করার পদ্ধতিকে বুটিং বলা হয়। computer বন্ধ করার পদ্ধতিকে বুটিং বলা হয়, মিথ্যা। দেখো বুটিং কি, এবার বড় প্রশ্ন মানে 1 নম্বরের প্রশ্ন এসে কিউ, বুটিং কি? তাহলে তোমরা বুটিং হচ্ছে computer, এক কথা বলা যায় বুটিং হচ্ছে computer চালু করার পদ্ধতি। কাকে ফাদার অফ computer বলা হয়? চার্লস ব্যাবেজকে ফাদার অফ computer বলা হয়। সফটওয়্যার কত প্রকার ও কী কী? সফটওয়্যার কাকে বলে? সফটওয়্যার হলো কিছু প্রোগ্রামের সমষ্টি যার সাহায্যে একজন ব্যবহারকারী সুনির্দিষ্ট কিছু কাজ করে থাকে। তাহলে সফটওয়্যার হলো কিছু প্রোগ্রামের সমষ্টি যার সাহায্যে একজন ব্যবহারকারী কি করতে পারে, কোনো সুনির্দিষ্ট কাজকে করতে পারে। সফটওয়্যার দুই প্রকার, অ্যাপ্লিকেশন সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যার এবং প্রোগ্রাম সফটওয়্যার। দেখো, অপারেটিং সফটওয়্যার কাকে বলে? তাহলে অপারেটিং কাজে অর্থাৎ যে সিস্টেম সফটওয়্যারের সাহায্যে কি করা যায়, হার্ডওয়্যারকে হার্ডওয়্যারের ব্যবহারকারীর মধ্যে যোগসূত্র তৈরি করে। দেখো, এরকম কয়েকটি অপারেটিং সিস্টেম হচ্ছে Microsoft Windows, Linux, OS, iOS, Android, এই সমস্ত। সিপিইউ খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সিপিইউ শব্দের অর্থ কি? CPU central processing unit. কম্পিউটারের কয়েকটি ব্যবহার লেখো। তোমরা ব্যবসায়িক ক্ষেত্রের থেকে শুরু করে সমস্ত বিষয়ে computer, এই প্রশ্নগুলি তোমরা খাতায় লিখবে এবং এইগুলো মুখস্থ করতে শুরু করো বা মুখস্থ করো। আশা করি কম্পিউটারে পরীক্ষায় তোমরা এই প্রশ্নগুলি থেকে কমন পেয়ে যাবে। চতুর্থ প্রজন্মের computer সুবিধা আমরা 6 দাগে দিয়েছি। ROM এবং RAM এর ফুল ফর্ম কি? এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং পরীক্ষায় সচরাচর এসে থাকে। ট্যাবুলেটিং মেশিন কি? ট্যাবুলেটিং মেশিন কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ট্যাবুলেটিং মেশিন। দেখো, অ্যাপ্লিকেশন সফটওয়্যার কাকে বলে? এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে অ্যাপ্লিকেশন সফটওয়্যার কাকে বলা হয় এবং কয়েকটি অ্যাপ্লিকেশন সফটওয়্যারের নাম তোমাদের মনে রাখতে হবে। দেখো, হার্ড ডিস্ক এবং পেন ড্রাইভ কী ধরনের ডিভাইস? Storage device. তাহলে আমরা এই যে প্রশ্নগুলি, 10টি প্রশ্ন SAQ প্রশ্ন পড়লাম, আশা করি এই প্রশ্ন থেকে তোমরা কমন পেয়ে যাবে। সুতরাং তোমরা এই প্রশ্নগুলি খাতায় লেখো, মুখস্থ করো, computer বিষয়ের থেকে চিন্তা, সেই চিন্তা দূর করো। এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে নিশ্চয়ই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরবর্তী সামেটিভ পরীক্ষাগুলির এরকম গুরুত্বপূর্ণ সাজেশান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে।